শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে সেক্ষেত্রে আমিও ভালো আছি। তো রোজগারের মতো আজকেও বাসি কাজকর্ম সেরে চা টিফিন করে নিয়েছিলাম। তারপর হলো এক ভয়ঙ্কর ব্যাপার। তো ব্যাপারটা হলো, রান্নাঘরে বিশাল লম্বা একটা সাপ, ভয়ঙ্কর সাপ, অনেকটাই লম্বা সাপটা ফিল্টারের নিচটায় বসেছিল। তো আমার ফিল্টারটা বসানো ছিল আরেকটা পুরনো ফিল্টারের উপর। তো ফিল্টারটা আবার সুন্দর করে ফ্লোর ম্যাট দিয়ে, ফ্লোর ম্যাটের কাগজ দিয়ে একদম মুড়ানো ছিল আর খুব সুন্দরভাবে মুড়ানো ছিল। তো সেক্ষেত্রে পুরনো ফিল্টারটা আর দেখা যেত না, সুন্দরের জন্য এমনটা করে দিয়েছিল হাজব্যান্ডে। আর সেই পুরনো ফিল্টারটার ভিতরে সাপটা বসেছিল। তো ফিল্টারটা ফ্লোর ম্যাটে মুড়ানো ছিল বলে সাপটাকে কিন্তু দেখা যাচ্ছিল না। তো সাপটা কখন যে এই ফিল্টারটার ভিতরে ঢুকে বসেছিল সেটা তো আর আমি জানতে পারিনি। তো একটু আগে কিন্তু আমি কি করেছিলাম, ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি ফিল্টারে জল দিয়েছিলাম। যখন আমরা সাপ্লাই জল এসেছিলো তখন কিন্তু এই ঠিক এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আমি ফিল্টারে জল দিয়েছিলাম। তখন হয়তো আমি জানতাম না যেটার ভিতরে একটা ভয়ঙ্কর সাপ বসে আছে। তো হঠাৎই আমি কাজ করতে করতে একটা শব্দ টের পাই। তো শব্দটা ওই ফিল্টারটা থেকেই আসছিল। তো সেক্ষেত্রে আমি কি করলাম বলো তো, ভাবলাম যে কি এত শব্দ করছে এটার ভিতরে। তো আমি কিন্তু সঙ্গে সঙ্গেই দা নিয়ে এই যে মুড়ানো ফ্লোর ম্যাটটা ছিল পুরানো ফিল্টারটার, এই ফ্লোর ম্যাটটাকে কেটে দিলাম। তো কেটে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভিতরে যখন তাকালাম তখন হঠাৎ দেখি একটা ভয়ঙ্কর লম্বা সাপ পেঁচিয়ে বসে আছে। দেখে না এতটা ভয় হয়েছিল কি বলবো তোমাদের। এই দেখো এখনও কিন্তু দেখতে পারবে, এই যে মাথাটা বার করে রেখেছে রেখেছে। তো আমি তখন দেখেছিলাম, অনেকটাই ভয় পেয়ে কিন্তু সরে গেছিলাম। তারপর আবার একটু পর আমার এই ক্যামেরাটা আমি একটু দূর থেকেই সেটিং করে রাখলাম, একদম কাছে থেকে যাতে সাপটাকে দেখা যায়। তো সাপটা যখনই আমাকে দেখে ফিল্টারের ভিতরে ঢুকে যায়, আবার যখন আমি সামনে আসি তো ঢুকে যায়, আবার যখন কেউ না থাকে আবার কিন্তু সাপটা বের হয়। দেখো মাথাটা কীভাবে বের করে আছে। তো আমি কিন্তু এখানে নেই, শুধু জাস্ট ক্যামেরাটা ফিট করে দিয়ে গেছিলাম। তো অনেকটাই ভয় পেয়েছিলাম, কারণ রান্নাঘরে সাপটা ঢুকে আছে, এটা কি করে বের হবে অনেকটাই চিন্তায় ছিলাম, কারণ বাড়িতেও কেউ ছিল না, হাজব্যান্ডও ছিল না বাড়িতে, দোকানে। তো সেক্ষেত্রে আমি কি করব, কাজ করব না সাপটা কোথা দিয়ে বের হবে, অনেকটাই চিন্তায় ছিলাম। তবে সাপটা কী সাপ প্রথমে কিন্তু আমি চিনতে পারিনি, যে সাপটা দেখে কিন্তু অনেকটাই ভয় লাগছিল যে একদম ইটের ভিতর দিয়ে সাপটা মাথাটা বার করছিল। ওই দেখো কীভাবে মাথাটা বার করছে। তো ক্যামেরাটাকে আমি জুম করেছিলাম, তাই জন্য এই যে সামনে থেকে তোমাদেরকে দেখাতে পারলাম। আমি কিন্তু একদম ক্যামেরাটা সামনে নিইনি। তো পরে আমি কি করেছিলাম বলো তো, লাইট দিয়ে আবার ক্যামেরাটা সুন্দর করে ফিটিং করে রেখেছিলাম, কিন্তু ওই লাইট দেখে সাপটা কিন্তু আর ওই লাইটের সামনে আসেনি। তো এভাবেই সারাটা দিন আজকে কাটলো। এই যে ভয়ে ভয়েই রান্নাঘরে কাজ করছিলাম, কারণ কি রান্নাঘরে তো আমাকে কাজ করতেই হবে, যদি ভয় পেয়ে বসে থাকি তাহলে আর কাজ হবে না। আর সেই সাপটাকে ওই যে দুপুরবেলা হাজব্যান্ডের বাড়িতে আসলো, তখন কিন্তু ওই ফিনাইল দিল, এটা সেটা করলো। তো জানি না কোন সময় বের হয়েছে, সেটাও আর দেখতে পাইনি। তো যাই হোক, এই সাপের ভয়টা মাথায় নিয়েই রান্নাঘরে কাজ টাজ করছিলাম। তো প্রথমে কিন্তু অনেকগুলো আম কেটেছি, কারণ কি আমগুলা দিয়ে আম সত্ত্ব বানানোর প্ল্যান ছিল। তো দুই রকমভাবে কেটেছি, কারণ কি দুই রকমভাবে আচার বানানোর ইচ্ছে আছে। তো দেখি কি করা যায়। তার সাথে আজকে যেহেতু রবিবার, তো এই যে আমাদের বাড়িতে তো আর্ট মাস্টার আসে, স্টুডেন্ট আসে, তো আর্ট মাস্টারের জন্য একটু চা করে নিলাম। তো চাটা দিয়ে এসে সোজা কিন্তু রান্নাঘরে আবার চলে আসলাম। তো সাপটা সকালে ছিল, কিন্তু সকালে তো বাড়িতে কেউ ছিল না, কিন্তু এখন তো বাড়িতে আবার মানুষ আছে, যেমন আর্টের মাস্টার আছে, স্টুডেন্টরা আছে। তারপরেও আমি আমি তো আর তাদেরকে বলিনি, তাদেরকে বলে আর কি করব। আমি কিন্তু ভয় ভয় করেই কিন্তু রান্নাঘরে কাজকর্ম করছিলাম। তবে কাজ করছিলাম আর পেছন দিকে কিন্তু তাকাচ্ছিলাম, কেন কি সাপটা দেখি কোথা দিয়ে বের হয়, এই চিন্তায় কিন্তু আমি অনেকটাই ইয়ে ছিলাম, টেনশনে ছিলাম। তারপরেও কিন্তু অনেকটা সাহস নিয়ে আমি রান্নাঘরে আজকে কাজ করছিলাম। আর জানো তো এখন কিন্তু বে প্রায়ই কিন্তু সাপ দেখা যাবে, কারণ কি যেহেতু গরমকাল পড়ে গেছে, গরমের দিনে তো সাপের অনেকটাই দেখা মিলে, সেই জন্য। আর এদিকটাই দেখো, এই যে আমগুলাকে আমি ছুলে নিয়েছিলাম, সেই আমগুলাকে সিদ্ধ করে মাপ মতো জল দিয়ে আমটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম, কারণ কি আম সত্ত্ব বানানোর প্ল্যান ছিল, সেই জন্য এটাকে সিদ্ধ করে নামিয়ে রাখলাম। তারপরে রান্নাটাও চাপিয়ে দিলাম, কেন কি রান্না তো করতে হবে তাই জন্য। তো সেই ক্ষেত্রে আজকে কি রান্না করবো বলো তো, এই যে মাছের তেল রাতের বেলা এনেছিল, সেটা কিন্তু আর করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন মাছের তেলটা করে নিলাম, তার সাথে বসিয়ে দিলাম ভাত। আর এইদিকে কিন্তু সাপটার দিকে আমি বারবার লক্ষ্য করছিলাম, কারণ কি যদি সাপটা আমার দিকে আসতে থাকে তাহলে আমি কি করবো বলো তো, প্ল্যান করে রেখেছিলাম এই যে ইন্ডাকশনটা দেখতে পাচ্ছ, এই কাঠের র্যাকটার উপর না উঠে যাব, মানে এরকম প্ল্যান করেছিলাম। তো যাই হোক, সাপ হলো ভয়ঙ্কর জীব হলেও সাপও কিন্তু মানুষকে ভয় পায়। সাপটা কিন্তু আমাকে দেখে আর ভালো করে বার বার হচ্ছিল না। তো একবার যখন আমি বাইরে গেছিলাম বাসনপত্র ধোয়ার জন্য, তো যখন আমি বাসনগুলো নিয়ে ঘরে ঢুকছিলাম তখন দেখি কি সাপটা না বের হচ্ছিল, আমাকে দেখে আবার ফিল্টারের নিচে চলে গেছে। তো এদিকে দেখো এই ভয়ে ভয়েই রান্না টান্নাটা কমপ্লিট করলাম। এদিকে ডাল ছিল রাতের আর মাছের তেল, তার সাথে করেছি মাছ ভাজি আর পেঁয়াজ ভাজি করেছি, তার সাথে আলু ভাজি ছিল। আর এদিকে দেখো রান্নাটা কমপ্লিট করে নিয়ে বসে পড়লাম। আম সত্ত্বর জন্য যে আমটা সিদ্ধ করেছিলাম সেটাকে একটু চেলে নিচ্ছি, কারণ কি ওই যে আমের শক্ত অংশটা সেটা সহকারে তো আর হবে না, তাই জন্য ভাবলাম কি এই চালনিটা দিয়ে ছেঁকে ভালো করে ছেঁকে নিই, তাতে করে কিন্তু ওই যে আমসত্ত্বর শক্ত অংশটা বার আলাদা করতে অনেকটাই সুবিধা হবে। তো পরে কি হয়েছে বলো তো, এই চালনিটা দিয়ে না অনেকটাই দিয়ে হচ্ছিলো, সেই জন্য আমি কী করলাম বলো তো, অফ ক্যামেরায় আমি এই আমের শক্ত অংশটাকে হাত দিয়ে তুলে নিয়েছিলাম, কারণ কি এত মি পেস্ট হয়েছিল আম আমগুলা, কারণ শক্ত অংশটাকে শুধু জাস্ট তুলে ফেলে দিলেই আমসত্ত্বটাকে না চাললেও চলতো। তো সেক্ষেত্রে এটাকে চেলে রেখে দিলাম। তো ভাবলাম যে আজকে যেহেতু রোদটা পড়ে গেছে, আজকে এটাকে দেবো না রোদে, আজকে জাস্ট রেডি করে ফ্রিজে রেখে দেবো, কালকে এটাকে রোদে দেবো। তো সেই জন্য আস্তে আস্তেই করছিলাম। আর এদিকে দেখো বিকেলবেলায় ওই যে ঠান্ডা হওয়ার পর আর কি বিকেলবেলায় চিনি দিয়ে ভাবলাম ক্যারামেল বানাবো। তো ক্যারামেল তো হলোই না, ক্যারামেলের জায়গা হয়ে গেল বেড়ামেল। তো বেড়ামেলই বলতে পারো, কারণ কি ক্যারামেলের কালারটাই আসেনি। ভেবেছিলাম যে ক্যারামেল তৈরি করব, তো ক্যারামেল তো আর হয়নি, তো যেরকম হয়েছে সেরকমটাই করে নিয়েছি। এই দেখো ক্যারামেলের কিন্তু একদমই কালারটা আসেনি। তো প্রথমে প্ল্যান করেছিলাম ক্যারামেল করব, কারণ কি মোবাইলে দেখেছিলাম কি সুন্দর করে ক্যারামেল করেছিল। তো অনেক সময় কি হয় বলো তো, মোবাইলে আমরা যে জিনিসটা দেখি সেটার মতো কিন্তু হুবহু আমরা করে উঠতে পারি না। তো যাই হোক চেষ্টা তো করেছি, হয়তো বা আর দু একবার চেষ্টা করলে হয়তো হয়ে হয়ে যেত। তো যাই হোক ক্যারামেল না হলেও কোনো সমস্যা নেই, আমি কিন্তু আমটাকে এভাবে চিনির শিরাটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমটা টক, কাঁচা আম যেহেতু, তো টক তো একটু লাগবেই, তাই জন্য দিয়ে দিলাম চিনির শিরা, আর তার সাথে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো। কারণ কি টক ঝাল মিষ্টিটা যখন পড়বে সমান তালে তখন কিন্তু আমসত্ত্বটা খেতে অনেকটাই ভালো লাগবে। আর সেক্ষেত্রে আমাদের এই যে এই বছর আম হয়েছে গাছে, অনেক আম কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আর এখনও কিন্তু ঘরে অনেক আম আছে। সেগুলোকে ভাবছিলাম কি করব, তো ভেবে রেখেছিলাম যে অনেক রকমভাবে চাটনি আচার যা পারি করে রেখে দেবো, কারণ কি এত আম নষ্ট করতেও তো কষ্ট লাগে, তাই না? তো সেক্ষেত্রে দেখো এই যখন আমি অনেকটা সময় জাল করেছি আর কালারটাও এত সুন্দর এসেছে, আর মরিচের গুঁড়া পড়াতে আরও সুন্দর কালার এসেছে, আর টক ঝাল মিষ্টি একদম কিন্তু পরিপূর্ণভাবে হয়েছে। আর লবণটাও কিন্তু, লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম নুনটা, সেক্ষেত্রে অনেকটাই ভালো হয়েছে। এবার আমি বার করে রেখে দিয়েছিলাম, তো ঠান্ডা হবার পর কিন্তু রাতের বেলা ফ্রিজেতে ঢুকিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরের দিন এটাকে আমি রোদে দেবো। আর এদিকটাই দেখো বিকেলবেলা একটু ময়দা জাল দিয়ে দিলাম। কেন বলো তো, এই যে আমার এদিকের দেওয়ালটা দেখতে পাচ্ছ, এই দেওয়ালটা তো দেখতে একদমই বাজে লাগে, সেই জন্য কবে থেকেই ভেবেছিলাম যে এই দেওয়ালটাকে একটা ব্যবস্থা করব, সেই জন্য একটু ময়দা জাল দিয়ে দিলাম। তারপর পত্রিকা লাগিয়ে দেব, ময়দাটা দিয়ে পত্রিকাটা লাগাবো। তারপর অন্য একটা প্ল্যান আছে, কারণ কি যদি আমি অন্য প্ল্যানটার অনুযায়ী কাজ করতে যাই তাহলে কিন্তু পত্রিকা না লাগালে একদমই করতে পারবো না। সেই জন্য প্রথম অবস্থায় পত্রিকাটা লাগাবো, তারপর কিন্তু অন্য একটা প্ল্যান আছে সেটা করব। আর সেটা তো তোমরা দেখতেই পারবে পরবর্তী কোনো একটা ব্লগে, যখন করব তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য এখন আর বলবো না। আর তোমরা তো জানো যে আমি রান্নাঘরটাকে একদম কম বাজেটে সাজাতে পছন্দ করি, একটু কম পয়সার মধ্যে, কারণ কি এত হাইফাই জিনিস দিয়ে তো সাজানোর ক্ষমতা নেই। সেই জন্য কিন্তু সবসময় কিন্তু অনেকটাই চিন্তা ভাবনা করেই কাজকর্ম করি। কারণ আমি যেই কাজটা করতে যাব সেই কাজটা কিন্তু অত টাকা পয়সা খরচা হবে না, একটু সামান্য হবে, সামান্য তো একটু হবেই, কারণ সামান্য খরচ ছাড়া তো আর কোনো কিছু হয় না। এই যেমন এই পত্রিকাগুলো, এগুলো কিনতেও কিন্তু আমাকে এই যে এক কেজি পত্রিকা আনতে হয়েছিল চল্লিশ টাকা দিয়ে, তার সাথে আবার দশ টাকার ময়দা। তো এইভাবে কিন্তু ছোটো ছোটো তো অ্যামাউন্ট খরচ করতেই হবে। কিন্তু তো বন্ধুরা আজকের ব্লগটার বেশি কন্টিনিউ করব না, কেন কি আজকে যদি সবটা বলে দিই নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে কী শেয়ার করব বলো তো। তাই জন্য আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।